আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকের ভিডিওতে দেখব আমরা কিভাবে টোকেন পকেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ওকে, আর ফার্স্ট অফ অল আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। তো আমাদের ফার্স্ট অফ অল যাইতে হবে প্লে স্টোরে অথবা অ্যাপ স্টোরে। তো আমরা প্লে স্টোরে আসার পর উপরে সার্চ বারে লিখব token pocket, token pocket. Okay, এটা লিখতে হবে। টোকেন পকেট লেখার পর, এই যে টোকেন পকেট লেখার পর এই যে অ্যাপটা আসবে, এটা ইনস্টল করে নিতে হবে। দেখে নিন ভালো করে লোগোটা। ওকে, ইনস্টল করার পর ওপেনে ক্লিক করে নিতে হবে। ওকে, ওপেনে ক্লিক করার পর একটু লোড নেবে, তারপর ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। ওকে, তো আমরা আমাদের যে অ্যাপটা ওপেন করলাম টোকেন পকেট, ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে দুইটা অপশান পাবেন। একটা অপশান হচ্ছে যে আপনি একবারে নিউ পারসন অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, I have an account, ঠিক আছে, মানে হচ্ছে আপনার যদি কোনো অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে ইনপুট করে নিয়ে আপনার অ্যাকাউন্টটা ইউজ করতে পারবেন। আর দ্বিতীয় নম্বর যে অপশানটা আছে নো অ্যাকাউন্টস, নো অ্যাকাউন্টস মানে আপনার কোনো অ্যাকাউন্ট নাই, আপনি অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন। তো যেহেতু আমরা এখানে নতুন পারসন, আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, আমাদের অ্যাকাউন্টের প্রয়োজন, সেক্ষেত্রে আমরা কি করব, নো অ্যাকাউন্টস এখানে ক্লিক করতে হবে। নো অ্যাকাউন্টসের উপর ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস আসবে। ওকে, তারপর যেটা করতে হবে, এই যে বাইন্যান্স স্মার্ট চেইন এখানে ক্লিক করতে হবে। তারপর আমাদের যেটা করতে হবে ক্রিয়েট ওয়ালেট, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। ওকে, এখন যদি আপনারা চান যে আমরা আমাদের ওয়ালেটের নাম সেট আপ করবেন আপনার নাম দিয়ে, সেক্ষেত্রে এই যে বিসিএস -1 আছে, এখানে আপনার নামটা লিখে দেবেন। তো আমাদের এখানে নামটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমাদের ওয়ালেট নামটা হবে হারুন। ওকে, দিয়ে দিলাম। এখন আসি পাসওয়ার্ড। পাসওয়ার্ডগুলো মাস্ট বি ফলো করতে হবে, কারণ পাসওয়ার্ডগুলো মেন। তো উপরে যে পাসওয়ার্ডটা দিবেন, মানে এখানে যে পাসওয়ার্ড দিবেন 8 সংখ্যার একটা পাসওয়ার্ড, ক্যাপিটাল লেখা, সংখ্যা প্লাস অ্যাট the rate, এগুলো সব কিছু ইউজ করতে হবে। কীভাবে করতে হয় সেগুলো আমি দেখাই দেবো। এবং যে উপরে যে পাসওয়ার্ডটা দেবেন, নিচে রিপিট পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডই দিতে হবে। ওকে, তারপর হচ্ছে আপনার এই যে এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে, I agree red, মানে এই যে কন্ডিশনগুলো আছে এগুলো আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হয় আর কি। তো যাই হোক, আমরা ফার্স্ট অফ অল এই যে পাসওয়ার্ড, এখানে আমরা পাসওয়ার্ডটা দেব।
এক্সাম্পল হিসেবে প্রথমে বড় অক্ষরের এইচ দিলাম, যেভাবে দিচ্ছি আপনারা সেভাবে দিবেন। তারপর অ্যাট the rate দিবেন 30 16 94 অ্যাট the rate, তারপর ছোটো অক্ষরে এইচ দিলাম। এভাবে মূলত পাসওয়ার্ডটা সাজাইতে হবে আপনাদের, নাহলে কিন্তু পাসওয়ার্ড নেবে না। তো আমি আবারও সেম পাসওয়ার্ড দিলাম, এখানে এইচ বড় হাতের, তারপর অ্যাট the rate 30 16 94 at the rate ছোটো অক্ষরের এইচ দিলাম। ওকে, তাহলে আমাদের কিন্তু সেম পাসওয়ার্ড দুই জায়গাতে দেওয়া হয়ে গেছে। ওকে, আমাদের কিন্তু পাসওয়ার্ড সাজানো। ওকে, এখন আসি এই যে ঘরটা আছে এখানে কোনো কিছু দিতে হবে না, ঠিক আছে? এখানে আপনাদের কিছু দিতে হবে না, জাস্ট আপনাদের কাজ হচ্ছে এখন এই যে টিক, এই টিক মার্কটা আপনাকে দিতে হবে। ওকে, এটা কিন্তু টিক মার্ক করে দিতে হবে। তো আমরা এখানে টিক মার্ক দিয়ে দিলাম। তারপর আমাদের এই যে ক্রিয়েট ওয়ালেট এখানে ক্লিক করতে হবে। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর আমাদের কিন্তু অ্যাকাউন্টটা হবে, ঠিক আছে? তারপর আমাদের যেটা করতে হবে, নিচে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর এই যে অপশানটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারপেজ আসবে আপনার। এই যে তিনটা ঘর আছে এই বক্সটা, এটা কিন্তু টিক মার্ক করে দিতে হবে। তো আমরা এখানে টিক মার্ক করে দিলাম, বা ক্লিক করলে কিন্তু টিক মার্ক উঠে যাবে। ওকে ওকে, এখন আমাদের যেটা হবে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে জেনারেট। এখানে ক্লিক করার পর আপনার যে সিক্রেট পেজগুলো সেগুলো কিন্তু আপনার দেখতে পাবেন। ওকে ওকে, তো এখানে যে ঘরটা ছিল এখানে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডগুলো সবগুলো শো করবে এখানে, ঠিক আছে? ওকে, তো পাসওয়ার্ডগুলো এটা আমাদের কি করে করতে হবে, কপি করে নিতে হবে। কপি করার জন্য এই যে copy secret phrase recovery page এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের কপি হবে, ঠিক আছে? এখানে সবগুলো টিক মার্ক করে দেওয়ার পর কপি কনফার্মে ক্লিক করবেন, দেন হচ্ছে কপি, এটা কিন্তু হয়ে গেল আপনাদের। ওকে, আমাদের কিন্তু কপি হয়ে গেছে। তো এখন আমরা কি করব, কপি করার পর আমরা একবারে ব্যাগে চলে আসবো, ঠিক আছে? আমাদের এটা কিন্তু কপি হয়ে গেছে, আমাদের আর কোনো কিছুর দরকার নেই। এখন আমরা হচ্ছে ব্যাগে চলে আসবো। অথবা এখানে যদি আপনি যদি চান যে এখান থেকে করবেন, সেক্ষেত্রে কিন্তু এই যে কমপ্লিট ব্যাকআপ ভেরিফাই এখানে ক্লিক করলে কি হবে, ওই সাজাই সাজাই আপনাদের কিন্তু এখানে দিতে হবে, সাজাইতে হবে আর কি। তো আমরা এত সাজানোর দরকার নাই, অন্য জায়গায় সেট আপ করতে হবে, অন্য জায়গায় লিখে দেখে দেখে সাজাইতে হবে। তা ধরেন ফার্স্টে বলে এটা ছিল এটা ছিল, এভাবে আপনাদের সাজাইতে হবে, ঠিক আছে? ফার্স্টে কোনটা কী ছিল এই অনুযায়ী কিন্তু এখানে সাজাতে হবে। এখানে দেখেন ফার্স্টে আছে রাইস, তারপর ডিমান্ড, এভাবে আপনাদের কিন্তু সাজাইতে হবে। তো আমরা এত কিছু করবো না, আমরা ব্যাগ দিয়ে একবার সর্বপ্রথমের দিকে চলে আসবো। ওকে, আমরা ব্যাগ দিয়ে সর্বপ্রথমের দিকে চলে আসবো।
ওকে, তারপর এই যে দেখুন I have an account, আমার অ্যাকাউন্ট আছে, অর্থাৎ আমরা যে পাসওয়ার্ডটা কপি করলাম ওটা এখন আমরা ইনপুট করে আমরা জাস্ট ওয়ালেটে ঢুকে যাব, তাহলে আমাদের আর সাজাতে হচ্ছে না। বাইন্যান্স স্মার্ট চেন এটাতে ক্লিক করতে হবে। দেন এই যে সিক্রেট রিকভারি পেজ এখানে ক্লিক করতে হবে। দেন এরকম অপশান আসবে, এই যে এই ঘরটা এখানে কিন্তু পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। তো এই পেস্টের উপর ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডগুলো পেস্ট হয়ে যাবে। তারপর ওই যে যেভাবে দেখালাম 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে এখানেও এবং সেম পাসওয়ার্ড এখানেও। ওকে, তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। ওকে, পাসওয়ার্ড দেওয়ার পর এই যে এখানে টিক মার্ক করে দিতে হবে। টিক মার্ক দেওয়ার পর এই যে ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করতে হবে। একটু লোড নেবে, ঠিক আছে, ওয়েটিং দেখাবে, একটু লোড নেবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনাদের কিন্তু ওয়ালেটটা ওপেন হয়ে যাবে। আন্ডারস্টল এখানে ক্লিক করার পরে আপনাদের ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের ওয়ালেট। ওকে, এই যে কসিনো আছে, কসিনোতে ক্লিক করলে এটা কিন্তু আপনার ওয়ালেট কিন্তু আমাদের খোলা হয়ে গেল। এভাবে মূলত আপনারা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং আপনাদের যে সকল বিষয় তথ্য সার্চ করার দরকার, যেমন helix.live, hx.money বা যে কোনো ওয়েবসাইট আপনি ঢুকতে চান, সেক্ষেত্রে এই যে ডি অ্যাপ ব্রাউজার এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর সার্চে আপনি ক্লিক করে আপনি যেটাকে ঢুকতে চান সেটা লিখে সার্চ করবেন, করার পর সার্চে ক্লিক করবেন। তো এভাবে মূলত এখান থেকে সব কিছু করতে পারবেন। তো এই পর্যন্ত এই ভিডিওটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।